সাবধানে চালায় গাড়ি, যা।
চল যা তুই।
বেশ আসবে। যাবে যাবে তারাপীঠ।
ছাড়বে ও, এগুলো ছাড়বে ও।
হ্যাঁ, ও তো ছাড়বেই,
আমার দাদা ঘর যাচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি ছবি তুললাম,
সব ছেড়ে দেবে। ছাড়ছি।
ছাড়ছি। হ্যাঁ বাবাকে
এখন সার আমদানি হয়েছে, কী দাম নিচ্ছে এখন?
সব হয়েছে বাবা। কি সার? কি সার?
ওই ডিএপি
ডিবি 1600 টাকা।
1600।
যাবে।
কি ডিএপি বটে এটা?
ওই দেখ ফুটফুটি দেখ।
এগুলো কুটুম নয়, এগুলো ঘরের লোক।
ও কোথায় যাবে? স্কুলে?
হ্যাঁ,
আজ ছুটি হয়েছে না?
নতুন চাকরি জয়েন আজকে।
নতুন চাকরি জয়েন।
রে বাবা রে, আবার আসবি। ও ওদেরকে এইদিকে পাশ কাটিং, ওরা
যা, আমাকে প্রণাম করতে যা বাবা যা।
পাশ কাটিয়ে যাবে।
ওই
তুই যাস।
ফুটফুটি দেখ, ফুটফুটি কেমন টাটা করতে দেখ।
বউ তো আসবে আবার।
ওদের ওই তো নিয়ে গেল।
না, রাত্রে চলে এসো খেতে। আবার সকালে বউ আমাদের যাবে ভোরবেলা বাটি দেবো।
ওইটা হচ্ছে মামার মেয়ে, মামা শ্বশুরি, শ্বশুরি মামা নয়।
হ্যাঁ, পুজো পুজো বেশ ভালো লাগছিল, সবাই চলে গেল। আর আমি আর বৌদি আছি, আর দিদাও চলে যাবে বিকালে। তো বাড়ি পুরো ফাঁকা।
রেডি হয়ে নিয়েছি, আজকে যাচ্ছি যাত্রা দেখতে। গ্রামের ছেলেরাই যাত্রা করবে, তো সেই জন্যই যাচ্ছি। নইলে অনেক বছরই সেইভাবে যাওয়া হয় না, থাকাও হয় না। তো এবছরে রয়েছি, সেই জন্যই ভাবলাম যাত্রা দেখতে যাব। তো চলো, অনেকদিন দেখি নাই, তোমাদেরকেও দেখাবো আমাদের গ্রামের ছেলেরা কেমন যাত্রা করছে।
আমার সঙ্গে চালাকি বটে, বটে। ও বেটা বটে।
আরে কি হয়েছে গো হালদার দাদু?
মাথা হয়েছে না আমার মুন্ডা হয়েছে রে? আর আমি তাকে নাচা। তা পাটিয়া, আমার সর্বনাশ করার মতলব। ওই শিয়ালের গলা পাটা দিয়ে ধর্মরাজের পুজো হবে।
তার মানে?
তোমার বোন কুলোটা।
হালদার মশাই।
এ বিয়ে হবে না। এখনই আমার ছেলেকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবো।
দোহাই হালদার মশাই, আমি হাত জোড় করে বলছি, যা শুনেছেন তা সত্য নয়। বিশ্বাস করুন, এই শবরীর মতো ভালো মেয়ে এই গাঁয়ে একটিও পাবেন না। ওই চাঁদের কলঙ্ক আছে, কিন্তু ওর চরিত্রে যে কোনো কলঙ্ক নেই।
শবরীর প্রতীক্ষা শেষ হয়ে গেছে বড়দা। এবার তার মহা অবস্থানের পালা। কাঁদিস না ছোটদা, কাঁদিস না। দাদা রইল, চল রইল। ওদের তুই দেখিস রে ছোটদা। আমি চললাম রে ছোটদা, আমি চললাম। যেখানে নেই অসুস্থ পৃথিবীর মানুষ, যেখানে নেই কোনো কলঙ্কের ভয়।
না রে না শবরী, মরতে তোকে আমি দেবো না।
কি দিয়ে বাঁচিয়ে রাখবি রে ছোটদা? সমাজ আমাকে দেখে মুখ ফেরাবে, সমাজ ওদের রেখে করবে, কোনো মেয়ের বাপ ছোটদাকে মেরে দেবে না। না, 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 আমি না কিছুতেই সহ্য করতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না। বাধা দিও না দাদা, বাধা দিও না। আমি তোমাদের জীবনের অভিশাপ, আমি কলঙ্কিনী, আমি লগ্নভ্রষ্টা, আমি লগ্নভ্রষ্টা।
কে বলেছে তুই লগ্নভ্রষ্টা? আমি আজকে লগ্নে এখান থেকে যেমন করে হোক আমি তোর বিয়ে দেব।
সময় নেই, সময় নেই দাদা, সময় নেই। ওই দেখো ভোরের তারা দপ দপ করে জ্বলছে, ওই দেখো পাখিরা ডেকে ডেকে বলছে ভোর হয়ে এলো।
ভোর হয়ে এলো। হ্যাঁ, তাই তো। ওই তো, ওই তো পাখিদের কলরব শোনা যাচ্ছে। দিবাকর, অশোক, তবে কি আবার সত্যি করে বাবুরের লগ্ন ভ্রষ্ট হবে?
না।
অশোক, আপনি নিশ্চিন্ত হন শুভঙ্করদা। ওই শবরীকে আমি বিয়ে করবো।
কি বলছিস অশোক?
তুমি কি ঠিক বলছো অশোক? শুভঙ্করদা, শুভঙ্করদা, বড় লোক আমি নই। অর্থাৎ দুঃখ বেদনা আমার গলা ধরা। আপনার বোন যদি আমার ঘরে গিয়ে সুখী হতে পারে, আর আপনাদের যদি কোনো আপত্তি না থাকে, তাহলে আর বিলম্ব করবেন না। শবরীকে আমার হাতে সঁপে দাও।
ওরে বোন, ওরে বোন, তোর প্রতীক্ষা যে শেষ হয়ে গেছে। এ যুগে আর শবরী
উদ্ধার করতে এগিয়ে এসেছে এই যুগের রামচন্দ্র। এসো ভাই, ভাই বোন, মন্ত্রতন্ত্রের কাজ নেই। ভোরে মুক্ত আকাশের নিচে ভোরের তারাকে সাক্ষী রেখে খোলা আকাশের মধ্যে তোদেরকে আমি দুটো হাতকে এই মালা দিয়ে বেঁধে দিলাম।
সবরি সবরি।
আমরা আসতে না আসতেই যাত্রা শুরু হয়ে গেছে। তো এখন আমরা যাত্রা দেখতে বসে পড়েছি। তো তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমরা এখানে সবাই বসে আছি, আর যাত্রার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে যে আমাদের গ্রামের ছেলেরা কেমন অভিনয় করেছে। তো চলো যাত্রার কিছু কিছু অংশ তোমাদের দেখানো যাক।
ঘোষালকে আমি জড়িয়ে মারতে পারি। মারামারি লেগেই আছে স্যার, মারামারি লেগেই আছে। কি হলো মিস্টার ঘোষাল? রূপ সাহেব মদ খেয়ে দারোয়ান ভুবন সিংকে মারধর করেছে, তাই সরকার মশাই টেলিফোন করে জানিয়ে দিলেন।
রূপ তাহলে আজকাল খুব ড্রিঙ্ক করছে, তাই না? শোনো ম্যানেজার, তুমি তাকে আরো নিচে নামিয়ে দাও, সে যেন আর কখনো মাথা তুলতে না পারে। তুমি আবার কে?
ও সোমকে চেটুজে ভাই দিবাকর।
এখানে কেন? আরে মন্দিরে না এলে দেবদর্শন হয় কি করে? কি চাই তোমার? কৈফিয়ত।
কিসের কৈফিয়ত?
কেন কেন আপনারা আমাদের সুখের সংসার শ্মশান করে দিলেন? কেন একটা মেয়ের মাথায় তুলে দিলেন মিথ্যে কলঙ্কের বস্তা? ভুল হয়ে যে ফুটেছিল সুন্দর পৃথিবীতে, কেন অবজ্ঞা করলেন তাকে বৃদ্ধচ্যুত?
আমরা কাউকে কৈফিয়ত দিই না।
আজ দিতে হবে ম্যানেজার।
দিবাকর,
চোখ রাঙিয়ে না দিব নারায়ণ। কি ভেবেছেন আপনারা? হাতের লেখা জাল করে দুটো সহজ সরল মানুষের প্রাণে ঢেলে দিলেন কাল কেউটের বিষ। আজ একজন কাঞ্চন ফেলে কাজ করে কাঁদছে, আর একজন পান করছে বোতল বোতল মদ। কিন্তু কেন কি অপরাধ করেছিল তারা বলতে পারে? আরে বেশি বাঁচানো তো করো না দিবাকর। কি মনে করছেন রায়বাহাদুর ভুজঙ্গ নারায়ণ রায় দেশের সাজমহল অট্টালিকায় বাস করে দেশের সকলকে ধরে এনে চাবুক মারবে? নিশ্চয়। না খেয়ে শুকিয়ে কুকড়ে শিয়াল কুকুরের মতো রাস্তায় পচে মরছি, অথচ আপনারা সব বান্ধবে প্রীতিভোজ করছেন, খাদ্য নিয়ে কালোবাজারি করছেন। কই আমরা তো কেড়ে নিতে আসিনি।
পারলে তুমি নিশ্চয়ই আসতে।
আরে পারতাম, কিন্তু আসিনি।
বটে,
এত সাহস কোথায় পেলে যুবক?
নিশ্চয় স্যার, ওই রূপ সাহেবের কাছে।
রূপ তোমাদের মতো ছোট লোক নয় ম্যানেজার। কি বললে? আর একবার ওই কথা উচ্চারণ করলে আমি তোমার জিভটাই টেনে ছিঁড়ে দেবো। যে কারখানা থেকে অতিরিক্ত মুনাফা কামিয়ে বাড়িয়ে চলেছে ব্যাংকের ব্যালেন্স, সেই কারখানার হাজার মেশিনের হাজার চাকা আমি বন্ধ করে দেবো।
সুযোগ তোমায় দেবো না রে শয়তান, তার আগে তোকে আমি গলা টিপে মেরে ফেলবো। যা সমাজ থেকে পিঠ করে করে বেঁধে ফেল।
তাহলে কি আমি ওকে পুলিশের হাতে তুলে দেবো?
হ্যাঁ স্যার, কিন্তু
কোনো কিন্তু নেই, পথ আমি খুঁজে পেয়েছি।
The idea! The idea!
Very good, very good.
জানোয়ারটাকে একেবারে নিয়ে থানায় নিয়ে যা। টেলিফোন করে আমি বড়বাবুকে বলে দিচ্ছি, ওই দুর্বৃত্ত চুরি করতে এসে প্রমাণ সমেত হাতে নাতে ধরা পড়েছে। যা, নিয়ে যা বলছি।
রাঙা দিদি, কি হচ্ছে কি? তুমি বাড়ি যাও রাঙা দিদি, তুমি বাড়ি যাও।
তুই মর রে সর্বনাশী, তুই মর।
তাই মরবো ঠাকুরজি, এখনো যে কেন মরিনি আমি সেটাই ভেবে পাচ্ছি।
তুই পারবি কি করে, পারবি কি করে?
ওই জেলেনির সঙ্গে
সাথ করে তুই মনে করেছিস আমাকে এ বাড়ি থেকে তাড়াবি? বলি পারবি না লো, পারবি না। আমার ভাই আমার থাকতে তোর মুখে ছাই পড়বে, ছাই পড়বে, ছাই পড়বে।
শাড়ির নাম কি জানেন? দিল দিয়া দরদ লিয়া।
দিল দিয়া দরদ লিয়া? তা কোনটার দাম কত?
আরে দেখেন না হুজুর, হুজরাইনে লইয়া গিয়া দেখেন, এরপর তো দামের কথা বলতাছি।
শাড়ির রং?
পাক্কা হুজুর, এবার পাক্কা। আরে, কমু কি হুজুর, এই দেশে থাকতো না, এই জেলা বিয়ারে নিয়ে কত কত ছিল। হুজুর, আমি একটু খৈনি খাইতাছি, আপনি দেখেন। হ্যাঁ, মুখটা ফিরে দেখেন।
তুমি একবার আসো ফিরে।
এ জীবন, এ যুব সন্ধিক্ষণের চেতনা, আজকে সঁপে দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমীয় শক্তি, প্রাণে আর মনে দাও শীতের শেষে তুষার গলানো উত্তাপ, টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। শেষ করলাম আজকে এত বলা একটি পয়সা।